বাবুকে রেখে আমি ভোট দিতে গিয়েছিলাম। ভোট দিয়ে এসে বাবুকে যেই বলেছি যে ওখানে বিরিয়ানি দিচ্ছিল, বিরিয়ানি খেয়েছে। আর বাবু সে কি রাগ, বাবু খাটের তলে লুকিয়েছিল। তা কোনো রকমে বাবুকে রাগ ডাক ভাঙিয়ে ওর বাবার সাথে পাঠিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে এই যে বাবুর জন্য আইসক্রিম, আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিমটা দেওয়ার পর তবেই বাবুর রাগটা ভাঙলো। তা চলো এখন ফটাফট আইসক্রিমটা খেয়ে নিই। আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাবু কি খাচ্ছ?
কি আইসক্রিম
কোথা থেকে নিয়ে আসলা?
বাবা দিল।
কই আমার দিকে তাকাও। ভোট দিতে গিয়েছিলা?
হ্যাঁ,
ভোট দিয়েছো তুমি?
না না, আমাদের ভোট হয় না তো।
কেন ভোট দিবা? আঙুলে ছাপ দিয়েছে তোমার?
না তো,
কো দেখি আঙুলগুলো দেখি। ভোট দাওনি তুমি?
না তো।
আমার জন্য আইসক্রিম আনোনি?
হ্যাঁ, না খুঁটি খেয়ে
আনোনি?
এই দেখো 5 টাকা।
5 টাকা দামের আইসক্রিম আনছো,
না তো 10।
আমাকে একটু দিবা না?
দেখো এনেছি।
আইসক্রিমটা পাওয়ার পর গা খুশি হলো, আর তার আগে পর্যন্ত তোমাদেরকে দেখায়নি, কারেন্টটা ছিল না, খাটের তলায় আবার চুপটি করে শুয়েছিল, এত রাগ। মা একাই বিরিয়ানি খেয়ে নিয়েছিল না বাবু?
হ্যাঁ,
ওই এদিকে তাকে বলো, কি গো মা বিরিয়ানি খেয়েছিল?
এখন আমি গেলাম।
তোমরা তো দেখতেই পেলে বাবুর কতটা রাগ হয়েছিল। বাবুর এত রাগ হয়েছিল তা কি বলবো। তা যাই হোক, বাবুর রাগ ভাঙানোর জন্য আইসক্রিম আনাতে আমারও আইসক্রিমটা খাওয়া হচ্ছে। তা চলো আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে অন্যদিন।